সেদিন ক্লাসের সবচেয়ে সুন্দরী মেয়েটি দাঁড়িয়ে কাটতে কাটতে বলেছিল আমি নাকি তার বুকে হাত দিয়েছিলাম সেদিন ক্লাসের সবচেয়ে সুন্দরী মেয়েটি দাঁড়িয়ে কাটতে কাটতে বলেছিল আমি নাকি তার বুকে হাত দিয়েছিলাম আমি নাকি তাকে নষ্ট করতে চেয়েছিলাম সেদিন সবাই আমার দিকে ঘৃণা নিয়ে তাকিয়েছে ক্লাসের প্রায় আশিজন ছাত্রছাত্রী সবাই আমাকে খারাপ ভেবেছিল সবাই মেয়েটির কান্না ভেজা কণ্ঠ বিশ্বাস করেছে আমার সবচেয়ে কাছের বন্ধুটাও আমার থেকে দূরে চলে গিয়েছিল আমার সবচেয়ে প্রিয় শিক্ষকটাও আমার গালে চর মেরে বলেছিল তোমাকে সবচেয়ে ভালো ছাত্র তা তবে তুমি আজকে যে কাজটি করেছ তার জন্য তোমার উপর থেকে আমার সমস্ত ভালোবাসা শেষ হয়ে গেল যে নিজেকে একজন ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে না সে যত ভালোই ছাত্র হোক না কেন কোনো লাভ নেই একজন লোকের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে সে একজন মানুষ তুমি এখনো মানুষ হতে পারো যদি পারো মানুষ হয়ে থাকে সেদিন আমি ক্লাসের কারো দিকেই চোখ তুলে তাকাতে পারিনি কোনো অপরাধ না করেও নিজেকে অনেক বড় অপরাধী মনে হয়েছে আমার দুঃখটা সেদিন কারোর সাথে শেয়ার করতে পারিনি যতটুকু সময় ক্লাসে ছিলাম শুধু মাটির দিকে চেয়ে চোখের পানি ফেলেছিলাম সেদিন আমি বুঝেছিলাম চোখের পানিরও দাম কম আর বেশি হোক কারণ মেটার চোখের পানি দেখে সবাই ইমোশনাল হয়ে গিয়েছিল আমি সত্যি মেটার সাথে এসব কিছু করেছি কি না এসব কেউ ভাবেও নি চিন্তাও করেনি সবাই মেটার চোখের পানি দেখে তার সব কথাই বিশ্বাস করে নিয়েছে আমার চোখের পানি কাউকে আবেগই করতে পারেনি আমার মতোই আমার চোখের পানিটাও কম দামি আমি সেদিন ক্লাস থেকে চলে আসার সময় আবার ওই মেয়েটির সাথে কথা বলতাম যে সবার সামনে আমাকে খারাপ বানিয়ে দিতেছে তার কাছে গিয়ে বলি তুমি এমনটা না করলেও পারতো তুমি হয়তো ভেবেছিলে এমনটা করার পর আমি তোমার সম্পর্কে মানুষকে অন্য কিছু বলবো যা কেউ বিশ্বাস করবে না সবাই হয়তো ভাববে তোমার উপর প্রতিশোধ নেয়ার জন্য তোমার নামে এসব মিথ্যা কথা বানায় বানায় বলতেছে কিন্তু তুমি হয়তো জানো না তুমি এসব না করলে আমি তোমার সম্পর্কে কিছুই বলতাম তবে ভয় পেও না এখনো তোমার সম্পর্কে কাউকে কিছুই বলবো না যে মানুষটা সবার সামনে আমাকে খারাপ বানিয়েছে আমি তাকে সবার সামনে খারাপ বানাতে চাই না কলেজ থেকে বাসায় ফেরার পথে যখন দেখলাম সবাই আমার দিকে তাকিয়ে আছে তখন আমার বুঝতে বেশি একটা অসুবিধা হলো না আমার খবরটা হয়তো এলাকার সবাই জেনে গিয়েছে তাই আমার দিকে এভাবে তাকিয়ে আছে আর এসব খবর তো লয়েস বাতাসের মাধ্যমে ছড়ায় আমারটা হয়তো সেভাবেই ছড়িয়েছে যখন বাসার সামনে গেলাম দেখি বাবার মা দরজার সামনে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে আমার সৎ মা দেখেই বুঝলাম হয়তো তারা কলেজের খবর জেনে গিয়েছে তখন আমিও সেটা বুঝতে পেরে আমি বললাম বাবা আমি কিছু করিনি তখন বললো তুই যদি সত্যিই কিছু না করিস তাহলে তোর সম্পর্কেই বললো কেন তোর ক্লাসে তো আরও অনেক ছেলে ছিল তাদের সম্পর্কে কই বললো তোর সম্পর্কেই কেন বলবো তুই এসব করেছির জন্যই তোর সম্পর্কে বলেছিস একটা মেয়ে কখনো তার মান সম্মান নিয়ে মিথ্যা কথা বলবে মিথ্যা তো তুই বলছিস আমাদের সাথে সৎমা যখন আমাকে কথাগুলো বললো তখন আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম মাটির দিকে তাকিয়ে চোখের পানি অঝরে ফেলছিলাম কি বলবো কিছুই বুঝতেছি কিন্তু হঠাৎ করেই মা বাবাকে যে কথাগুলো বললো এগুলো শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম মা বাবাকে বলল তোমার এই ধর্ষক ছেলেকে আমাদের বাসায় রাখতে পারবে যদি তোমার ধর্ষক ছেলে বাসায় থাকে তাহলে আমি থাকবো না আর আমি থাকলে ও থাকবে আমার একটা মেয়েও আছে আমি আর আমার মেয়ে ওর তো আপন কেউ না সুযোগ পেলে কি না কি পড়ে বসবে তুমি ওকে বের করে দাও বাসাতে মা যখন বাবাকে কথাগুলো বললো আমার চোখ দিয়ে শুধু পানিই পড়ছে আমি একসময় ভাবতাম আমার সৎমা হলে একসময় ঠিকই আমাকে আপন করে নেবে আজ নিজেকে সবচেয়ে অপবিত্র মনে হচ্ছে লজ্জায় অপমানে আমি আর সেখানে একটি মুহূর্ত দাঁড়িয়ে থাকতে পারি তাই গন্তব্যহীনভাবে বাসা থেকে বেরিয়ে যে কোনো একদিকে যেতে লাগলাম আমার বাবা একটিবারের জন্য আমাকে থাকতে বলিনি সেদিন মনে হয়েছিল আজ থেকে হয়তো বাবা ছেলের সম্পর্কটা এখানে শেষ এটা তবে ভালো মতোই বুঝেছিলাম এ বাড়িতে হয়তো আমার আর কোনোদিনই স্থান হবে আমার কাছের মানুষগুলোই আমাকে বুঝতে পারিনি দূরে ঠেলে দিয়েছে এখন একজনই আছে শেষ ভরসা সে মানুষটাকে আমি অনেক বিশ্বাস করি ভালোও সেও আমাকে অনেক বিশ্বাস করে ভালোও তবে কেন যাই না আজকে অনেক ভয় হচ্ছে আর সবার মতো কি সেও আমাকে খারাপ ভাববে আমাকে অবিশ্বাস করবে অনেক প্রশ্নের উত্তর মনেই থেকে যাচ্ছে সেই রাতটা নির্গুমভাবে সিয়াম নামের এক বন্ধুর বাছাই থেকে পরের দিন দুপুরে রেখে আমি চলে যাই আদিবার সাথে দেখা করতে হ্যাঁ আমি যেই মানুষটির কথা বলেছিলাম অনেক বিশ্বাস করি সে আর কেউ নয় সে হচ্ছে এই আদিবার কিন্তু আদিবার সঙ্গে দেখা করতে গিয়ে আমি যা দেখলাম তার নিজের চোখে বিশ্বাস করতে পারি কারণ সে আর একা আসেনি তার সাথে একটি মেয়েও এসেছে তার সাথে যে মেয়েটি এসেছে সেটা আর কেউ নয় এটা সেই মেয়েটাই যেই মেয়েটা আমাকে ক্লাসে অবমান করেছিল কিন্তু আমি বুঝতে পারলাম না আদিবার সাথে মেটার কিসের সম্পর্ক আদিবার কোনো কাজই নাকি বান্ধবী আসলে এই পুরো স্টোরিটা আমার এক ফলোয়ার আমাকে টেক্সট করেছিল এবং বলেছিল যাতে আমি এই গল্পটা পড়ে আপনাদের শোনাই অ্যান্ড গল্পটার সেকেন্ড পার্টও আছে গল্পটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুকে মেনশন করুন চাইলে শেয়ারও করতে পারে এই ভিডিওতে পাঁচকে লাইক এবং পাঁচশো কমেন্ট হলেই ইনশাআল্লাহ দ্বিতীয় পর্ব আসবে সো আজকের মতো আল্লাহ হাফিজ मेरे डब बत्ती बो थे लेकिन कारब का बत्ती बोल थे लेकर मेरे का। डब बत्ती बहुत थे